নমস্কার, চলে এসেছি আজকে একটা দুর্দান্ত ভিডিও নিয়ে। আমাদের হেয়ার আর স্কিনের জন্য আমরা প্রতিনিয়ত ভাবি কীভাবে সেটাকে যত্ন নেওয়া যায়, কিন্তু ঠিকঠাকভাবে প্রপার যত্ন আমরা নিয়ে নিতে পারি না। তো আজকে একটা দেখাবো ভালো ভিডিও, সেটা হলো অ্যান্টি অক্সিডেন্টে ভরা একটা সুন্দর ভিডিও, যেটা আমাদের বললাম এক্ষুনি স্কিন আর হেয়ারের জন্য দারুণ। তো আমি প্রথমে এখানে জবা ফুল নিয়ে নিয়েছি, দুটো একটা হলেও হবে, কোনো ব্যাপার না। আমার এখানে তিন চারটে মতো আছে, চারটে পাঁচটা। তো প্রথমে আমি ফুলের এই রেণুটা ছিঁড়ে নেব, পিছনের এটা ছিঁড়ে নেব, নিয়ে একটু জলে ভালো করে ধুয়ে নেব। ফুলগুলো ছিঁড়তে থাকি আর রেণুগুলোকেও ছিঁড়তে থাকি, এগুলোকে সুন্দর করে ধুতে হবে। এটাকে আমি ধুয়ে নিলাম ভালো করে। যেহেতু এটা গাছে ফুটেছিল সেখান থেকে পেরে নিয়ে এসেছি, আর গাছের মধ্যে অনেক রকম পোকামাকড় যেতে পারে, তার জন্য ভালো করে এটাকে ধুয়ে নিতে হবে পরিষ্কার করে। নেবার পর আমি একটা গ্লাসের মধ্যে এটা দিয়ে দিলাম। বাজার থেকে কিনে আমরা অনেক রকমের hyaluronic acid ফ্যাসিড আমরা স্কিনে এখন লাগাই, সেটা সবাই জানে, স্কিন যাতে আমাদের হাইড্রেট থাকে, যাতে ড্রাই না করে, তার জন্য। তা এটা আমাদের মোটামুটি আমরা যদি প্রতিনিয়ত এক সপ্তাহ যদি এটা নিতে থাকি, আমরা নিজেরাই বুঝতে পারবো আমাদের স্কিন আর হেয়ার। এখানে আমি একটু উষ্ণ গরম জল করে নিয়েছি, বলতে ভুলে গেছি। এবার গরম জলটা আমি এই ফুলটার মধ্যে দেব। দেবার পরে দেখতে পাবো কালারটা কিভাবে চেঞ্জ হচ্ছে। ফুলের যে কালারটা, ন্যাচারাল কালারটা, সেটা পুরো একদম ছেড়ে দেবে এই জলের মধ্যে। এখানে পুরো একদম ফুলটা তার নিজস্ব যে কালারটা আর কি, সেটা এখানে ছেড়ে দিয়েছে গরম জলের মধ্যে। খুব সুন্দর দেখতে লাগছে কালারটা। আরও মজা তো এরপর, এই যে একটা ব্ল্যাক ব্ল্যাক কালার হয়ে আছে, এটা পুরো রেড হয়ে যাবে। আমি এবার ফুলগুলো তুলে নিচ্ছি একটা অন্য পাত্রে। জলের কালারটা জানি না ক্যামেরায় কেমন আসছে। এরপর যেটা আমি দেব সেটা হলো পাতিলেবু। গরম জলে পাতিলেবু এমনিই আমরা জানি আমাদের খেলে মানে শরীরের যে মেদগুলো এক্সট্রা সেগুলো ঝরে যায়। তো এটা স্কিনের জন্য আর হেয়ারের জন্যও যে ভালো সেটা আমি সবে জানলাম। তারপরে এই যে জলটা রয়েছে এটার কালারটা পুরো চেঞ্জ হবে যখন আমি এই লেবুটা দেব।
মোটামুটি এক সপ্তাহ যদি আমরা এটা কন্টিনিউ করতে পারি, আমাদের স্কিন আর হেয়ার দুটো যে কতটা সুন্দর হয়েছে সেটা আমরা নিজেরাই বুঝতে পারবো আর কি। চুল পড়াটাও বন্ধ করে, স্কিনের যে hyaluronic acid আমরা বাজার থেকে কিনে লাগাই, আগেও বলছিলাম, সেটাতেও মানে আমাদের স্কিন গ্লো করে, স্কিনটাকে হাইড্রেট রাখে। পুরো কালারটা পুরো চেঞ্জ হয়ে গেছে। এটা বেশি না, মোটামুটি আমাদের এক সপ্তাহ যদি আমরা কন্টিনিউ করি বোঝা যাবে আমাদের স্কিন হেয়ার সত্যিই দুটো সুন্দর হয়েছে। দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। এবার এই উষ্ণ গরম ওয়াটারটা আমরা যদি মোটামুটি এক সপ্তাহ খাই তো আমরা তার রেজাল্ট পেয়ে যাবো। এটা আবার গরম গরম হালকা গরম উষ্ণ গরম আমাদেরকে খেতে হবে।